Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। তো সেজে গুজে আছি কেন বলো তো? বড় ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, স্কুলে যাইনি, ওকে অটোতে চাপিয়ে দিতে গেছিলাম। ওর বাবা নেই তো, মাঠে গেছে, সেই জন্য। তো প্রচণ্ড গরম, এই যে এইমাত্র বাড়ি এলাম, আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, প্রচুর দেরি হয়ে গেছিলো। স্কুলে হট করে মানে ওর বাবা মাঠে গেল, ওর বাবাই দিয়ে আসার কথা ছিল, সেই জন্য আর কি অতটা তাড়াতাড়ি আমি উঠিনি। তো তারপর ওর বাবা মাঠে গেল বলে আমাকে যেতে হবে বলে হুটুপাটা লেগে গেছিলো বলে আমি আর ভিডিওটা স্টার্ট করিনি। তো এখন নটা কুড়ি বাজে, এই যে এখন থেকে ভিডিওটা চালু করলাম। তো নিচে যাবো, এবার রান্না করব। মা ভাত বসিয়ে দিয়েছে, আমি তো ঘেমে চান হয়ে গেছি। এদিকে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আবার প্রচণ্ড গরম লাগছে, বাবারে থাকতে পারছি না। আমি জামাটা এবার চেঞ্জ করবো, দিয়ে নিচে যাব। পুরো ঘেমে চান হয়ে যাবে। গুবলু সোনা। তরকারি হবে কি তরকারি আজকে আবার বৃহস্পতিবার, নিরামিষ। চলো দেখি কি রান্না হবে। পাখাটা চালাই, বাপরে খুব গরম, ওহ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। বৃষ্টি পড়ছিল, ভিজে ভিজে গেলাম, ছাতা নিয়ে গেছি তবুও ভিজে ভিজে গেলাম, আর ঘামতে ঘামতে বাড়ি এলাম, এতটাই গরম করছে। চলো চেঞ্জ করে নিই।
আজকেও কিন্তু ছেলেটাকে অটোতে চাপিয়ে দিয়ে আসলাম, আমি যাইনি স্কুলে। ভাবলাম আজকে বাড়ি থেকে সাইকেলটা নিয়ে যাব, ব্যাগটা তাহলে সাইকেলের ঝাঁকায় রাখতে পারবো, হেঁটে হেঁটে যাই তো, এমনি তো ওকে চালিয়ে নিয়ে যেতে পারবে, এবার অনেক দিন চালানো হয়নি তো, আবার যদি ফেলে দিই, আর ব্যাগটা যা ভারী, বাপরে বাপ কী যে ভরে ব্যাগের ভেতর, প্রচণ্ড ভারী হয় ব্যাগটা। তো ওকে ভাবলাম যে আমি সাইকেলটা হেঁটে হেঁটে যাবো, ওকে অটোতে চাপিয়ে দিয়ে আমি সাইকেলটা করে আবার চালিয়ে চলে আসতে পারবো। কিন্তু যখন বেরোবো আর বাড়ি থেকে যখনই বেরোলাম তখনই এত ঝমঝমিয়ে বৃষ্টি, সে কি বলবো, এত বৃষ্টি, ছাতা নিয়ে বেরোলাম। এবার ছাতা নিয়ে সাইকেল নিয়ে তো আমি চালাতেই পারবো না, সেই জন্য আর সাইকেলটা নিয়ে যাইনি, হেঁটে হেঁটে গেলাম। তো রাস্তায় গিয়ে দেখছি এক ফোঁটা বৃষ্টি পড়েনি, এক ফোঁটা না, মানে শুধু মনে হয় আমাদের বাড়ির ভিতরেই বৃষ্টিটা হয়েছে। তো তার জন্য সাইকেলটা নিয়ে যেতে পারিনি। কী যে গরম কি বলবো, ওখানে ওকে অটোতে চাপানোর পর এত রোদ উঠেছিল, এত গরম, ঘামতে ঘামতে বাড়ি এলাম। আর বৃষ্টিটা এমন সময় এলো না যে পাঁচ মিনিট একটু দাঁড়াবো, ওই ঝমঝমিয়ে শুধুমাত্র আমাদের বাড়িটাই বৃষ্টি পড়েছে, আর বাড়িতে পুরো একদম কাদা হয়ে গেছে। কিন্তু সত্যি রাস্তায় একটুও জল নেই, মানে যেখানটা মেঘ ছিল সেই জায়গাটাতেই বৃষ্টি হয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে। তো এই যে রান্নাঘরে এসে গেছি চেঞ্জ করে। তো আজকে আবার রান্নাবান্নার কিচ্ছু নেই, একটা জাস্ট ঝিঙে পড়ে আছে, আর রান্নাবান্নার কোনো সবজিও নেই। আর আজকে ওই যে বৃহস্পতিবার নিরামিষ রান্না করব, তাই ভাতটা তো এদিকে হচ্ছে, মা বসিয়ে দিয়েছে, আর আমি চুপটি করে বসেই আছি। কি করব, কি রান্না করব সেটাই বুঝতে পারছি না, কোনো আনাজপাতি কিচ্ছুই নেই। আর যখন থাকে তো রাজ্যের আনাজপাতি থাকে। আর ওই যে দেখো হাতে ঘড়িটা মানে পরে আছি, ভুলে গেছি ঘড়িটা খুলতে।
তো আমার বেশিরভাগ দিনই যখনই বাজার টাজার যাই বা স্কুলে দিতে যাই তখন না হাতের ঘড়িটা খুলতে আমি ভুলে যাই, মানে আর ঘড়ি মোর কথা মনেই থাকে না আমার, ঘড়িটা পরেই আর কি রান্না বান্না করে ফেলি, তারপর মনে পড়ে ঘড়ি আছে যে হাতে। তো এটা আমার প্রায়ই হয়। আর জানো তো আমি না ঘড়ি পরতে ভীষণ ভালোবাসি, মানে ঘড়িটা আমার খুব পছন্দের জিনিস। আমার এর আগেও দু দুটো ঘড়ি ছিল, যেগুলো একটা ঘড়ি আমি হারিয়ে ফেলেছি বাপের বাড়ি যাওয়ার সময়, কখন যে হাত থেকে খুলে গেছে তো পাইনি সেটার। তারপরে আর একটা ঘড়ি সেটা আমার গুবলু সোনা ভেঙে দিয়েছে, আর এই ঘড়িটা আমাকে আমার ননদ দিয়েছিল, আর ননদের বিয়ের সময় গিফট হিসেবে পেয়েছিল, তো ও আবার আমাকে গিফট করেছে। তো ঘড়িটা আমার খুব পছন্দের, আমার ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো আমি এখন ক্যামেরা নিয়ে আর কি ভিডিও করছি, এদিক ওদিক করছি, কি করবো আনাজপাতি তো কাটার কিছুই নেই, কি রান্না করব, আর কিছু না থাকলে আমি ওই যে বেসনের বড়া তরকারি করব। আর রান্না বান্নার কিছু না থাকলে ওই একটাই সম্বল যে বেসনের বড়ার তরকারি, তো ভালোও লাগে খেতে। আর একটুখানি টক করব বেসনের বড়া দিয়ে, কারণ নিরামিষ তরকারি হলে একটু টক হলে খেতে ভালো লাগে। তো এই যে ভাতও হয়ে গেল, তো ভাতটা নামিয়ে দিচ্ছি। আর রান্না বান্নার এখনও পর্যন্ত কোনো জোগাড় জানতি নেই। কালকেই দেখো না কত রকমের পদ রান্না করলাম, আর আজকে দেখো রান্না বান্নার কোনো কিছুই নেই। নিরামিষ যে আঁশের অনেক কিছুই আছে, কিন্তু নিরামিষ কিছুই নেই। মানে আঁশ যদি করতে হতো তাহলে একটু মাংস সামনেই দেওরের দোকান, কিনে নিয়ে এসে মাংস রান্না করে ফেলতাম। ডিম আছে ঘরে, ডিমের ঝোল করে ফেলতাম। তো এবার নিরামিষ যে সেই জন্য এবার নিরামিষই রান্না মানে আমার সত্যি করে মানে একটু ভালো লাগে না নিরামিষ রান্না খেতে, খেতে ভালো লাগে না কেন, আলু পোস্ত, তারপরে সাথে কলাইয়ের ডাল, আলু ভাজা, এগুলো ভালো লাগে খেতে। আলু ভাজাটা তো খুব ভালো লাগে, পোস্ত দিয়ে খেতে ভালো লাগে। তো আলু পোস্ত কেউই খায় না বাড়িতে, মানে আলু জিনিসটা খুব একটা পছন্দ করে না। আমার তো আলু খেতে খুব ভালো লাগে, আলুটা আমার ফেভারিট বলতে পারো। আলু ছাড়া আমি চলতেই পারবো না, মানে খাবারের মধ্যে অন্য কিছু না হোক আলুটা থাকতেই হবে। আলু খেতে খুব পছন্দ করি, ওই জন্য আলু খেয়ে খেয়ে না আলুর মতন মোটা হয়ে যাচ্ছি দিন দিন। একটু রোগা ভালো, বেশি মোটা ভালো না, আমার ভালো লাগে না বেশি মোটা। একটা সময় ছিল আমি কিন্তু আরও মোটা হয়ে গেছিলাম, তো আমার গুবলু সোনা হয়ে যাওয়ার পর একবারে এতটাই রোগা হয়ে গেছিলাম, এখন আর কি ঠিকঠাক হয়েছি, মানে তবুও আমার বেশি এই চেহারাটাও আমার ভালো লাগে না, আরেকটু রোগা হলে তবে ভালো লাগে। আমার বর তো শুনলে বকবে, বলবে এটা আবার মোটা নাকি। হ্যাঁ, আমার কোনো সময় বলবে না যে তুমি একটু মোটা হয়ে গেছো বা আগের থেকে একটু চেহারাটা একটু হয়েছে, কিছুতেই বলবে না। সব সময় বলবে কোথায় মোটা হয়েছো, কী মোটা হয়েছো, ছাই হয়েছো, কচু হয়েছো, বেশি বেশি করে খাও, তাই বলবে। তো যাই হোক, তারপরে ওই যে জলখাবার খাওয়ার মতন বেসনের বড়া ভাজছি, কিছু রান্না তো নেই তাই ভাবছি বেশি করে বড়া ভেজে নিই, কিছুটা জলখাবারে খাওয়া হবে, টক করা হবে, আর কিছুটা তরকারি করব। আর ইউএস থেকে সারমিন কমেন্ট করেছেন যে তুমি একটা দুটো উনুন করে নেবে, তাহলে তোমার রান্না করতে সুবিধে হবে। দেখো দুটো উনুন করব বলে কবে থেকে ভাবছি, কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের রান্নাঘরটা খুবই ছোট। এবার দুটো উনুন করতে গেলে না মানে কাঠ রাখার জায়গা থাকবে না, তারপরে হাঁড়িটা ওই যে ফ্যান ঝরাচ্ছি তো ওই রাখার জায়গা থাকবে না। তো ভেবেছিলাম, আমি অনেকবার ভেবেছিলাম যে দুটো উনুন করে ফেলবো, তো অসুবিধা হবে খুবই, আমি ভালোই বুঝতে পারছি এখানে দুটো উনুন করলে খুবই অসুবিধা হবে, কারণ রান্নাঘরটা খুব ছোট না, সেই জন্য। আমি ভেবেছিলাম আমাদের তো টিন আছে, টিনের মধ্যে সে উনুন করে না, তোলা উনুন, মানে যখন ইচ্ছা আর কি সরিয়ে রাখা যাবে। ভাবছিলাম যে একটা তোলা উনুন ওই পাশে করব, দিয়ে ওখানেই থাকবে আর কি, অসুবিধা হলে সরিয়ে দিতে পারবো। তো উনুন করতে গেলে মাটি লাগে, তো সেই মাটি আমাদের বাড়ির যে মাটি আছে সেই মাটি দিলে কিন্তু উনুন হবে না। মানে মাঠ থেকে আমাদের মাঠ, আমি যখন উনুন করেছিলাম না তখন আমার শ্বশুরমশাই ওই মাঠ থেকে মাটি এনে দিয়েছিল। তো ওই মাটি খুব ভালো জানো তো, উনুন করলে খুব সুন্দর হয়। তো সেই মাটি মাঠ থেকে আমার বরমশাইকে কবে বলেছি আনতে, এনে দেয়নি, সেই জন্য উনুনটা আমি করতে পারছি না। আর আমার শ্বশুরমশাই থাকলে এতদিন কবে মাটি এনে দিত, উনুন বানানো হয়ে যেত। আর তো ইউএস থেকে কমেন্ট করেছো শারমিন, কমেন্ট করার জন্য thank you, thank you so much. এত সুন্দর করে কমেন্টটা করেছে, এত বড় কমেন্টটা দেখে আমি অবাক। তো পড়লাম, আমার খুব ভালো লাগলো, এত সুন্দর একটা কথা বলেছো। তো আমাকে নিয়ে তোমরা অনেকে ভাবো, অনেকে অনেক কমেন্ট করো, তো তার জন্য thank you, thank you so much. আর একটা বোন কমেন্ট করেছে রোশনি খাতুন, যে দিদিভাই সবার সাথে সাথে নিজেরও খেয়াল রেখো, তা না হলেই দুনিয়াতে কেউ কারোর কথা ভাববে না। এটা কিন্তু তুমি ঠিক কথাই বলেছো, সত্যিই তাই, কেউ কারোর জন্য নাই পৃথিবীতে, কেউ কারোর কথা ভাবে না, তো নিজেকে নিজের কথাই ভাবতে হবে। তো কমেন্ট করার জন্য thank you so much Roshni. তো তারপর ফ্রিজে গিয়ে দেখলাম অনেকগুলো উচ্ছে আছে, তো উচ্ছেগুলোর কথা মনেই ছিল না, সেই জন্য উচ্ছেগুলো আলু দিয়ে একটু মরমরে করে ভেজে দিলাম। উচ্ছে ভাজাটা আবার আমার বর খেতে খুব ভালোবাসে, তাই জন্য উচ্ছেটা ভাজলাম। আর কচু ছিল, আলু কচু আর ওই যে বেসনের বড়া তুলে রেখেছিলাম, ওই বেসনের বড়া দিয়ে তরকারি করছি। আর একটু টক করবো বেসনের বড়া দিয়ে। আজকে আমার বড় ছেলের খাওয়ার খুব অসুবিধা হয়ে যাবে, কারণ নিরামিষ তরকারি ওর তো মুখে রুচবেই না, ও একদম ভালোবাসে না খেতে। তাই ভাবছি যে আজকে ও যখন স্কুল থেকে বাড়ি আসবে তখন ওই একটা ডিম গ্যাসে ভেজে দেবো, তাহলে ও ডিম ভাজাটা দিয়ে খেতে পারবে। আর আমার গুবলু সোনাকেও একটা ডিম ভেজে দেবো, দুই ভাই ডিম খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, তারপরে এই যে বেসনের বড়া দিয়ে কচু দিয়ে তরকারিটা করলাম। আর ডাল তো করতেই হবে, একটু ডাল না হলে পারে কি আর চলে। তো কলাইয়ের ডাল করব। কলাইয়ের ডালটা আজকে ভাতে দিয়ে দিয়েছিলাম, প্রেশার কুকারে আজকে আর দিইনি। তো কলাইয়ের ডালে না একটু হলুদ বেশি হয়ে গেলে না একদম কি বিচ্ছিরি কালার হয়ে যায়, আর হলুদ বেশি হয়ে গেলে কলাইয়ের ডালে খাওয়াই যায় না। আর অনেকে কলাইয়ের ডালটা বুঝতে পারে না, সরি বিউলির ডাল। আমাদের বাড়িতে বিউলির ডালকে কলাইয়ের ডাল বলে, বিউলির ডাল বলে না, খুবই কম বলে। তো অনেকে বুঝতে পারে না, তো কলাইয়ের ডাল বলি, তো সেই জন্য বলে দিলাম যে বিউলির ডাল। তো কলাইয়ের ডাল করলাম একটু, আর একটু এই যে চার পাঁচটা মতন বড়া রেখে দিয়েছিলাম, একটু টক করলাম, ব্যাস রান্না কমপ্লিট করলাম। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে মেজে উপরে চলে এলাম। উপরে কাজ আছে অনেকগুলো। আর গুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর প্রচণ্ড ঘুম এসেছিলো, ওকে খাওয়াতে খাওয়াতেই ও ঘুমিয়ে গেছে। এই যে এই জায়গাটা না মানে এত নোংরা হয়েছিল, রোজ পুরো ঘর বারান্দা পরিষ্কার করি, তো শুধু এই জায়গাটা পরিষ্কার করা হয় না।
তো তাই ভাবছি যে এখানটা ঝুল হয়েছে, মানে নোংরা প্রচুর হয়েছে, এখানটা পরিষ্কার করব আজকে। এটা আমি মাঝে মধ্যে করি, রোজ করা সম্ভব হয় না আমার পক্ষে, তো তার জন্য এটা মাঝে মাঝেই করি। ওই রান্নাবান্নার শেষে বেলায় করলে সুবিধা হয়, সকালবেলা অত তাড়াতাড়ি পরিষ্কার করে কাজ করা হয় না। আর সবথেকে ভালো কি জানো তো, আমার যে আমাদের যে এই দেওয়াল অবধি টাইলস লাগানো আছে সব থেকে ভালো আমি বলবো, কারণ আমাদের যা দুষ্টু ছেলে আছে দু দুটো বাড়িতে, এত নোংরা করে দেওয়ালে, নিচের ঘরগুলো তো দেখা যায় না, এত অবস্থা খারাপ করে দিয়েছে। যারা পেন্সিলের দাগ, তারপরে কালি কালার, যেসব কালার পেন্সিলগুলো হয় না, ওই তুলি কালার দিয়ে সব ভর্তি করে দিয়েছে। এই দেওয়ালগুলো তো আর দিতে পারবে না, যদিও দেয় পরিষ্কার করে দিতে পারবো আমি, সেই জন্য ভালো, তবুও কিন্তু রং টং করলে ঘর দেখতে ভালো লাগে টাইলসের থেকে। ওর বাবা জ্বালাই করেছে এরকম, মানে ছেলেপিলে এত ঘরগুলো নোংরা করেছে নিচের ঘরগুলো, সেই জন্য এই দেওয়াল অবধি টাইলসগুলো লাগিয়েছে। আর আমাদের ঘরগুলো একটু বেশি নোংরা হয়, নোংরাটা হয় তার কারণ ওই যে কাচগুলো লাগানো হয়নি তো, কাচগুলো লাগানো হয়ে গেলে পরে অতটা নোংরা হবে বলে মনে হয় না, কারণ প্রচুর বাইরে থেকে হাওয়া আসে তো, নোংরা আসে, ঝুল নোংরা, গাছের পাতা টাতা কত কিছু আসে। আমাদের বাইরের পিছনটা তো অনেক গাছপালা না, আর ঝড় টড় হলে পরে প্রচুর ধুলো ঢোকে, সেই জন্য এইগুলো খুব নোংরাটা বেশি হয়। দেওয়ালগুলো এত নোংরা হয়ে থাকে না, মানে এই যে মুছলাম সার্ফ জল দিয়ে দেওয়ালটা বেশ ভালো করে মুছছি, কিন্তু বিকেলের মধ্যে আবার ধুলো হয়ে যায়, খুব নোংরা হয়। ওটা মনে হয় ওই কাচগুলো বসানো নেই বলেই হয়তো, কাচ বসানো হয়ে গেলে দরজা জানলাগুলো দেওয়া থাকবে, সরি জানলাগুলো দেওয়া থাকবে, তখন হয়তো নোংরাটা আর হবে না, ধুলোটা কম হবে। আর আজকে পরিষ্কারটা করতে পারলাম তার কারণ রান্না বান্না সেরকম কিছু ছিল না, ওই যে এক দু তরকারি রান্না করেছি, তাড়াতাড়ি তো রান্না হয়ে গেছে, ছেলেটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মানে আমার যে একটা বড় কাজ, সেই কাজটা তো আর কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য মানে ধীরে সুস্থে আর কি এগুলো পরিষ্কার করতে পারি। কারণ রান্না করতে করতে সেই একটা দেড়টা বেজে যায়, তারপরে উপরে এসে ছেলেটাকে খাওয়ানো থাকে, চান করানো থাকে, আবার ঘুম পাড়ানো থাকে, ওকে ঘুম পাড়িয়ে তারপর তো আমি চান করতে যাই, তা না হলে তো চান করতে যেতে পারবো না। তো সেই জন্য এই উপরের কাজগুলো কিছু কিছু কাজ থাকে যেগুলো আমি কমপ্লিট করতে পারি না, বেলা হয়ে যায়, বিরক্ত লাগে, অতক্ষণ ধরে রান্না করি তো দিয়ে ভালো লাগে না, ধৈর্য থাকে না। তো তার জন্য রান্না বান্নাটা কম হলে আমার কাজটা করতে খুব ভালো লাগে, মানে চারিদিকের যে সব কাজগুলো গুছিয়ে গাছিয়ে করতে পারি। সকাল নটা থেকে বেলা একটা অবধি যদি রান্নাঘরে কাটিয়ে দিই তাহলে উপরের কাজগুলো কখন করবো বলো তো? ওই যে সকালবেলা ঝাঁট দিই তো, ঘরগুলো ঝাঁট দিই, বারান্দাটা ঝাঁট দিই, মানে কোণে কোণে যে নোংরাগুলো থাকে সেগুলো তো আর গুছিয়ে ঝাঁট দেওয়া হয় না, তাড়াহুড়ো করে খাটের নিচটা খাটের নিচটা রোজ রোজ আমি ঝাঁট দিতে পারি না। তারপরে এই যে এখানটা ঝাঁট দেওয়া হয় না, মানে ঝাঁট দিই কিন্তু ভালো করে মোছাটা হয় না। এই যে দেওয়ালগুলো নোংরা হয়েছিল সেই নোংরাগুলো তো আর পরিষ্কার করা হয় না না। তো এই যে দেখো এইগুলো দেওয়ালগুলো প্রচুর মানে ধুলো জমে একদম মোটা মোটা হয়ে গেছে, এত ধুলো জমেছে, তাই জন্য সার্ফ দিয়ে আজকে একটু ভালো করে পরিষ্কার করলাম। আর ঘরে চুল তো আর বলবার মতো না, এত ঝুল হয়, ঝুলও ঝাড়তে হবে। তো যাই হোক, এই দেওয়ালগুলো তো নোংরা হয়েছিল, ভালো করে একটু সার্ফ দিয়ে মুছে নিলাম।
তারপরে চান করে নিলাম, অনেকটাই বেলা হয়ে গেল ওগুলো পরিষ্কার করতে করতে। তা ওই দিকটাই শুধু পরিষ্কার করলাম, ওই পিছনের যে সামনে সরি পিছনের যে গলিটা মতন আছে ব্যালকনির মতো ছোট্ট, ওটা পরিষ্কার করলাম। তারপরে এই যে সামনের বারান্দা দেওয়াল টেওয়াল এখনও অনেক কিছুই আছে, মাঝে মাঝে করি আর কি, রোজ রোজ তো করা সম্ভব হয় না, যেদিন তাড়াতাড়ি রান্না হয়ে যায় সেদিনকেই করতে পারি। তারপর চান টান করে নিলাম, আর গুবলু সোনা তো ঘুমোচ্ছে। তারপর অনেকটা বেলা করে খেতে বসলাম, কারণ আমার বরের জন্য বসেছিলাম কখন বাড়ি আসবে কখন বাড়ি আসবে একসাথে খেতে বসবো। তো আসতে অনেক দেরি করেছে, প্রায় সাড়ে তিনটে বাজে, আর অনেক খাটাখাটনি করে এসেছে তো, তাই আমি বড় ছেলেকে আজকে স্কুলে আনতে যেতে পারবে না, অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য আমি ওই আমার ননদের বরকে ফোন করে বলে দিলাম, ও নিয়ে আসবে। আমার আবার একা একা ভাত খেতে মোটেই ভালো লাগে না, বড় ছেলে যদি থাকে তখন ওর বাবা যদি না থাকে তাহলে দুজনে একসাথে খেতে বসতে পারি। আবার বড় ছেলে তো আজকে স্কুলে গেছে, সেই জন্য আমার একা একা ভাত খেতে কেমন যেন লাগছিলো, তাই অনেকক্ষণ থেকে বসেছিলাম, যখন বাড়ি এলো তখন একসাথে দুজনা খেলাম। তারপর খাওয়া দাওয়া করার পর একটুখানি মানে পনেরো মিনিট মতো ঘুমোই আমি, দশ থেকে পনেরো মিনিট মতন ঘুমাই। ঘুমের যে ঘোরটা মানে ভাত খাওয়ার পর যে ঘুমের ঘোর আছে একটা, সেটা আর কি কাটিয়ে নিয়ে ওই পনেরো মিনিটেই। তারপরে ভিডিও এডিট করতে থাকি দুপুরবেলাতে, তারপরে বিকেলবেলাতে তো ভয়েস দেবো। এই যে বাসনগুলো ধুয়ে নিই, মানে ভিডিওটা আর কি মিনিটে কমপ্লিট করে এই যে সতেরো মিনিট করে দিই, তারপরে মাঝে মাঝে কুড়ি মিনিট, বাইশ মিনিট, তেইশ মিনিট। তোমরাই বলো ভিডিও কি আমি বড় বড় লং লং রাখবো নাকি একটু ছোট করব, কমেন্ট করে জানিও তো। আর মাঝে মাঝে অনেকটাই বড় হয়ে যায়, যেমন কিনা কালকের ভিডিওটা টোয়েন্টি থ্রি মিনিট হয়ে গেছিলো, অনেকটাই বড় হয়ে গেছে তো। আর মাঝে মাঝে সতেরো মিনিটেও করি। তো ভাবছি যে ভিডিও ছোটো ছোটো করাই ভালো, তোমাদের দেখতে ভালো লাগবে, বেশি বড় হয়ে গেলে ধৈর্য থাকে না, বেশি বকবক করি তো আমি। ওই তো ভিডিওটা মানে সতেরো আঠেরো মিনিটের করে রেখে দিই, মানে পুরো কমপ্লিট করে রেখে দিই, পুরো না আধা কমপ্লিট করে রেখে দিই। তারপরে উঠে আমি বাসনগুলো ধুই, ঘরটা ঝাঁট দিই, ছেলেটাকে খাওয়াই, তারপর সকালে দুধটা আর কি ফোটাই। ওই যে গুবলু সোনার দুধটা নিয়ে আসি, সকালবেলা ফুটিয়ে রাখি, তো বিকেলবেলাটা বাসন ধোয়ার পর একবার ফুটিয়ে রেখে দিই, কারণ আবার সন্ধ্যেবেলা খাবে তো সেই সকালে ফোটানো হয়, যদি নষ্ট হয়ে যায় তাই জন্য একবার ফুটিয়ে রেখে দিই। তারপরে পুরো কাজ কমপ্লিট করে ছেলেটাকে নিচে মায়ের কাছে দিয়ে আসি, দিয়ে আমি ভয়েস দিতে বসি। এক একদিন গুবলু সোনা কী করে জানো তো, আমি দরজাটা বন্ধ করে ভয়েস দিই, ও উপরে একা একা হেঁটে চলে আসে জানো, সিঁড়ি দিয়ে এখন উঠতে শিখে গেছে, একা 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 চলে আসবে, দিয়ে আমাকে ডাকবে, আওমা আওমা করে ডাকবে। তখন আবার ভয়েস দিতে পারি না, কারণ এখন আবার পায়ে মলগুলো পরিয়ে দিয়েছি তো ছমছম করে বাজছে। এবার আমার পাশে থাকলে তো কথা বলবেই, আবার ছমছম করে আওয়াজ করবে। যদি আমি আস্তে কথা বলতে বলি আরও বেশি করে জোরে জোরে বলবে, বাচ্চা যতই মানা করবা সেটাই বেশি করে করবে। তারপরে আবার মায়ের কাছে নিচে দিয়ে আসি, আবার উপরে চলে আসে, এটাই করে। মাঝে মাঝে এতটাই দেরি হয়ে যায় ভয়েস দিতে, প্রায় সন্ধে লেগে যায়। এই গুবলু সোনারকে নিয়ে এই কাণ্ড করতে করতে আমার সময় পেরিয়ে যায়, দিয়ে ভয়েস দিতে গিয়ে প্রচুর লেট হয়ে যায়।
তলায় যাবো। দিয়ে কি খাবো?
বকুলতলায় যাবে তুমি?
দিয়ে কি খাবো?
কি
বল।
বকুলতলায় জল খেতে যাবে? কে খাই দিল? পিসি? পিসিমণি খাই দিল?
হুম হুম, এবার প্যান নিয়ে এসো, যাও।
হ্যাঁ চলো প্যান পরিয়ে দিই।
হ্যাঁ, আবার যেন দেখা পাই।
বিকেলবেলাটা এখন প্রত্যেক দিন ওই যে ননদের সাথে ঘুরতে যাই, ও তো সামনেই বাড়ি, এই এপাড়া ও পাড়া বলতে। তো বিকেলবেলা রোজ রোজ ওকে পায় না, কারণ ও টিউশন পড়ায়, বাচ্চা পড়ায়, বাচ্চাদের পড়ায়। তো যেদিন ওর ছুটি থাকে, পড়ানো থাকে না, সকালে পড়িয়ে দেয়, সেই দিনকে ওকে নিতে আসে। তো মানে প্রায় দিন এই কদিন থেকে ওকে নিয়ে যাচ্ছে, তো ওর একটা মানে পিসিকে দেখতে পাচ্ছে, একটা নেশা হয়ে গেছে। তো যখন আসে না না তখন বলে যে পিসি কই, আবার ওই যে ওর মেয়ের নাম হচ্ছে তিশাম, তিশাম দিদি কই, ওদেরকে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। তো আমাদের বাড়িতে আসলে মানে ও সব সময় ওদের বাড়িতে থাকে, খুব ভালোবাসে। ছোটো মেয়ে তো, ছোটরা ছোটদের সাথেই তো খেতে খেলতে পছন্দ করবে না। আর আজকে রাত্রে ভাতটা তার কিছু খেলাম না, মানে ভালো লাগছে না ভাত খেতে আজকে। তা আমার বড় ছেলে তো ভাতে ভক্ত, ভাত ছাড়া খেতেই পারবে না। তো উনি এখন সেই জল ঢালা ভাত খেলো, ও বেলাকার কটা ভাত ছিল সেই ভাত। আর গুবলুকে গরম ভাত করে দিয়েছি। আমি বড় ছেলেকে বললাম একটু গরম ভাত খা, কিছুতেই খাবে না। ও পান্তা ভাত খেতে খুব ভালোবাসে, তাই ও গরম ভাত খেলো না। আর আমি আর আমার বরমশাই মুড়ি খেলাম। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আর ভালো লাগলে একটা কমেন্ট করো। চলো আজকের মতো টাটা, বাই।